AI এই শব্দটা আপনারা নিশ্চয়ই শুনেছেন, অনেক পরিচিত শব্দ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কি না করতে পারে, যারা মূলত কম্পিউটার জানেন বা এই সম্পর্কে যাদের ন্যূনতম সাধারণ জ্ঞান আছে তারা AI সম্পর্কে ভালো বুঝবেন। এআইতে এখন অনেক কিছুই ফ্রি পাওয়া যায়। আজকে সকালে আমার মেয়ে বায়না ধরছে, আব্বু তুমি তো অনেক ভিডিও কন্টেন্ট তৈরি করো, আমি একটা ছবি দিব, আমার ছবিটা দিয়ে আমি যাতে ঘোড়ায় চড়ি এরকম একটা দৃশ্য তৈরি করে দাও আমাকে। সে বায়না তুললো, আমিও শুরু করলাম, ঠিক আছে তোমার একটা ছবি নিই। তার একটা ছবি তুললাম, ছবিটা তুলে দেখি আমরা কিভাবে কাজটা করি। দর্শক আপনারাও দেখবেন, আপনার বাবুদের বা বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনারাও এভাবে সুন্দর ছবি তৈরি করতে পারেন।
শুরুতে আপনাকে গুগল ক্রোম খুলতে হবে। গুগল ক্রোমটা খুলবেন। গুগল ক্রোম খুলে আপনি আমার হোয়াটসঅ্যাপে আমার মেয়ের ছবিটি আগে ডাউনলোড করে নিই। ডাউনলোড করে নিলাম, সেটা একটা জায়গায় রাখতে হবে, ডেস্কটপেই রাখি, ডেস্কটপে রাখলাম। এরপরে আপনাকে আপনার মেইলটা খুলবেন। মেইল খোলার পরে জিমেইলে গিয়ে মেইলটা খুলবেন। এরপর আপনি জেমিনিতে আসেন। আপনার দেখবেন এখানে যখন আপনি মেইল খুলবেন, বাম পাশে এখানে যে গুগল অ্যাপসগুলোর যে ডটগুলো আছে, এখান থেকে জেমিনিতে যাবেন। জেমিনিতে আসেন। আমি জেমিনি ওপেন করলাম। আপনি জেমিনি ওপেন করলে সাইন ইন করা লাগতে পারে, সাইন ইন করে নেবেন। এখানে দেখেন জেমিনি ওপেন হলো। ওপেন হওয়ার পরে আস্ক জেমিনি, মানে আপনি জেমিনিকে জিজ্ঞেস করুন কি করতে হবে। তো এখানে আমি অ্যাড ফাইল, এখানে একটি অপশন আছে, এই অ্যাড ফাইলে ক্লিক করব, আপলোড ফাইলে যাব। এখান থেকে আমি তার ছবিটি দিয়ে দিই, ডেস্কটপে রাখছি, এই যে তার ছবিটি। এখন এই ছবিটি দিয়ে আমি জেমিনিকে বলবো যে এই ছবিটি দিয়ে ঘোড়ায় চড়ে এমন একটি ইমেজ তৈরি করে দাও। এরপর এখানে সাবমিটে ক্লিক করুন। দেখবেন জাস্ট এ সেকেন্ড, কিছুক্ষণের মধ্যে আপনাকে কিন্তু এটা তৈরি করে দিবে। অল্প কয়েক সেকেন্ডের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। কাজ হচ্ছে, একটু সময় লাগতে পারে, আপনার অপেক্ষা করতে হবে। তৈরি করা হচ্ছে, ছবিটি দেখুন চলে আসতেছে, ছবি তৈরি করা হচ্ছে। এই যে এখানে ছবিটি দিয়ে দিল, দেখুন এখানে ছবিটি দিয়ে দিছে। আমি ছবিটি ডাউনলোড করে দেখি। বাহ, এই যে এখানে মেয়েটিকে ঘোড়ার উপরে সওয়ার করে দিয়েছে, অনেক সুন্দর একটি দৃশ্য দিয়ে দেখুন। হ্যাঁ, এভাবে আপনারা আপনার সন্তানের ছবি তৈরি করতে পারেন। দেখি এবার চ্যাট জিপিটিকে আরেকটি ছবি তৈরি করে দেওয়ার জন্য বলি। জেমিনি আর পারবে না, একটি ছবি ফ্রিতে একটি ছবি করা যাবে সম্ভবত। এখন চ্যাট জিপিটিকে বলি আমার এই ছবিটি দিয়ে আগে লগ ইন করে নিতে হবে। আমি লগ ইন করে নিই। লগ ইন করে আমি কন্টিনিউ উইথ গুগলে দিয়ে দিই। এখন এখানে ওই সেম জেমিনির মতো অ্যাড ফটো দিয়ে আপনি ফটোটা আগে অ্যাড করে ছবিটা আগে অ্যাড করে নেবেন। ছবিটা আমি অ্যাড করে নিলাম। এখন এখানে বলবো এ মেয়েটির সে একই ফোকাস একই পেজ দিয়ে স্কুলের ব্যাগ কাঁধে নিয়ে স্কুলের ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যাচ্ছে এমন একটি ইমেজ তৈরি করে দাও। দেখি চ্যাট জিপিটি কী দেয়। এখন দিচ্ছে, একটু অপেক্ষা করি। আমার মনে হয় তার তৈরি করা শেষ। এখন আপলোড হচ্ছে, দেখুন ছবিটি আসতেছে, একটু অপেক্ষা করি। চ্যাট জিপিটি, AI, Google ক্রোমে জেমিনি কি না পারে। আপনি যদি কোনো প্রম্পট, এ বিষয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব, আশা করি আপনারা সেটা দেখবেন। ছবিটি আসতেছে, একটু অপেক্ষায় থাকতে হবে আমাদের, লোড হচ্ছে। নেটের স্পিড যদি ভালো থাকে তাহলে সহজেই তৈরি করা যায়। তো আমি এখন এখানে মোবাইল থেকে ডেস্কটপে কানেক্ট করে এরপরে আমি নেটে কাজ করছি, ফলে নেট একটু স্লো আছে।
আর একটু সময় লাগবে। এই যে দিয়ে দিছে, দেখুন কি সুন্দর একটি ছবি তৈরি করে দিল আমাকে, একদম মানে নিখুঁতভাবে তার ফেস, চেহারা, তারপর তার যে এই তার গায়ে যে গেঞ্জি এবং পিছনে একটি ব্যাগ দিয়ে সুন্দর একটি ইমেজ তৈরি করে দিল। সেটা আমি ডাউনলোড করে নিতে পারি। এখানে ডাউনলোড অপশন আছে, দেখুন ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। কম্পিউটার যে কোনো জায়গায় আপনি ডাউনলোড করে নেন। এই ছবিটাকে আবার আপনি এই হাঁটাতে পারবেন, আবার এটাকে চলমান করতে পারবেন, সেই প্রক্রিয়াটিও আমি দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, ঘোড়ায় চড়ার যে দৃশ্যটি প্রথম আমরা দিয়েছিলাম জেমিনি থেকে, জেমিনি কিন্তু তার পেজটা অ্যাকুরেট দেয়নি। এখন দেখি আমরা চ্যাট জিপিটি তার পেজটা অ্যাকুরেট করে ওই যে লেখাটা দেব, এই মেয়েটির একই পেজ দিয়ে ঘোড়ায় চড়ার একটি দৃশ্য, একটি ইয়ে দাও, ইমেজ দাও। এই মেয়েটির একই পেজ দিয়ে ঘোড়ায় চড়ার ঘোড়ায় চড়ছে এমন একটি ইমেজ তৈরি করে দাও। দেখি সেম পেজ দিয়ে আমাকে চ্যাট জিপিটি করে দেয় কিনা, তো অপেক্ষায় থাকি। দেখুন তৈরি করে দিয়েছে আমাকে, একটু আপলোড হচ্ছে, একটু অপেক্ষা করি, আপলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা থাকেন। তৈরি করা শেষ প্রায়। এই যে দেখুন ঘোড়ায় ছুটছে। এখন দেখি আমরা যে আমাদের এটাকে এখন ডাউনলোড করে নিই। ডাউনলোড করে নিলাম। আমরা দেখি ওই যে চ্যাট জিপিটি জেমিনি যেটা আমাদেরকে তৈরি করে দিয়েছিল, যেমন এটা জেমিনি তৈরি করে দিয়েছিল, তার ফোকাসটা কিন্তু সেম ছিল না। এখন কিন্তু ওই যেটা চ্যাট জিপিটি তৈরি করেছে তার সেম একটা ফোকাস আছে। তবে জেমিনি কিন্তু আমাকে অরিজিনাল ঘোড়া দিয়েছিল, চ্যাট জিপিটি আমাকে দিয়েছে একটা খেলনা ঘোড়া। তো এখানে একটু ডিফারেন্স থাকে, এদের মধ্যে একটু পরিবর্তন থাকে। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমার এই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।